বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় মাদ্রাসা নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আজকের আয়োজন হচ্ছে তারকীব সম্পর্কে আলোচনা। মূলত তারকীব শব্দের অর্থ হচ্ছে, তারকীব শব্দটি বাবে তাফঈল এর মাসদার। তারকীব শব্দটির অর্থ হচ্ছে বিশ্লেষণ করা। আমি আরবিতে লিখেছি তারকীব, বাংলাতেও লিখে দিয়েছি তারকীব। তোমরা যারা 2024 সালের পরীক্ষার্থী মাদ্রাসার দাখিল, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া মাদ্রাসার জগতে এই তারকীব দাখিল থেকে শুরু করে কামিল পর্যন্ত, বিশেষ করে চাকরির পরীক্ষাতেও আসে। সুতরাং তারকিবটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে 2024 সালে যারা দাখিল পরীক্ষার্থী তাদের জন্য আরও বেশি ইম্পর্ট্যান্ট যেগুলো, সেগুলো আমি দিয়ে থাকবো ইনশাআল্লাহ। চলো আমরা এখন তারকীব সম্পর্কে একটু জেনে নেই। তোমাদের পরীক্ষার কেন্দ্রে নবম শ্রেণীর মাদ্রাসায় এবং দশম শ্রেণী, বিশেষ করে দাখিল আলিম যারা পরীক্ষার্থী আছো, তোমাদের পরীক্ষার কেন্দ্রে একটা প্রশ্ন সেভাবে আর সওয়াল মানে প্রশ্ন, রাকিবিল জুমালা তালিয়া, রাকিবিল জুমালা তালিয়া, তার মানে হচ্ছে তারকীব করো। তারকীব দেয়া থাকবে এইরকম করে, আল্লাহু ওয়াহিদুন, এইরকম বিভিন্ন প্রকার তারকীব দেয়া থাকবে। তারকিবগুলো তোমাদের করতে হবে। চলো আমরা আজকে প্রথমেই শুরু করতে যাচ্ছি আল্লাহু ওয়াহিদুন শব্দ। এই যে এক বাক্য, এই বাক্যটা দিয়ে আমরা একটা প্রথম তারকীব করব। আমি এগুলো মিশিয়ে ফেললাম তোমাদের বোঝানোর সুবিধার্থে। চলো প্রথমটা আমি দিয়েছিলাম কি, আল্লাহু ওয়াহিদুন। তারকীব দুই মাধ্যমে করা যায়, একটা হচ্ছে অর্থ জানলেও করা যায়, অর্থ না জানলেও করা যায়। কিছু টেকনিক আমাদের থাকতে হবে। সেটা হচ্ছে এই তারকীব করতে গেলে যতগুলো জিনিসের প্রয়োজন তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মুবতাদা এবং খবর সম্পর্কে আমাদের জানা দরকার। চলো আমরা একটু প্রথমে মুবতাদা সম্পর্কে জেনে নেই। আরবিতে মুবতাদা বলা হয়, বাংলাতে বলা হয় মুবতাদা শব্দের অর্থ হচ্ছে, মুবতাদা শব্দটি বাদউন শব্দ থেকে এসেছে, এর অর্থ হচ্ছে আরম্ভ করা, শুরু করা, স্টার্ট করা। আমি যদি আর একটু ভালো করে বলি তাহলে বলবো আরবিতে যাকে মুবতাদা বলা হয়, বাংলাতে তাকে বলা হয় কর্তা, ইংরেজিতে তাকে বলা হয় সাবজেক্ট, সাবজেক্ট বলা হয়। কর্তা আমরা জানি যিনি বাক্য সম্পাদন করেন বা যিনি বাক্য সম্পন্ন করেন তাকেই বলা হয় কর্তা বাংলাতে। আমরা ইংরেজিতে জানি যে একটা সেন্টেন্সে যিনি প্রধান মেইন দায়িত্ব পালন করেন তাকেই বলা হয় সাবজেক্ট, অর্থাৎ কর্তা বাক্য সম্পন্ন যিনি করেন তাকেই বলা হয় সাবজেক্ট। আরবিতে বলা হয় মুবতাদা। মুবতাদা মানে হচ্ছে যিনি বাক্য সম্পন্ন করেন বা বাক্যের যিনি প্রধান নায়ক তাকেই বলা হয় মুবতাদা। মনে রাখতে হবে একটা বিষয় যে মুবতাদা সবসময় আরবি বাক্যে প্রথমেই আসে। যেহেতু বাদউন শব্দের অর্থ হচ্ছে আরম্ভ করা, স্টার্ট করা, শুরু করা, তো মুফতাদা শব্দটা এই জন্য বাক্যের প্রথমেই আসে। তাছাড়া আমরা আরবিতে বাক্য গঠন করতে গেলে দেখতে পাই যে সাবজেক্ট সবসময় সামনেই থাকে। আরবিতে বাক্য গঠন করার অনেকগুলো নিয়ম আছে। সাধারণত মুফতাদা শব্দটা যদি বাক্যে আসে তাহলে শুরুতেই আসে। এখন আমাদের জানা জরুরি দরকার মুফতাদা কি করে চিনব। মুফতাদা চিনার যতগুলো উপায় আছে, গুরুত্বপূর্ণ প্রণিধানযোগ্য কয়েকটি উপায় হচ্ছে, কোনো শব্দের শুরুতে যদি আলিফ লাম থাকে, কি বললাম শিক্ষার্থীরা? প্রথমে বললাম যে কোনো শব্দের প্রথমে যদি আলিফ লাম থাকে, একটা বাক্যের শুরুতে যে শব্দটা আসবে সেই শব্দটার প্রথমে যদি আলিফ লাম থাকে বুঝতে হবে সেটা তোমাদের মুফতাদা। এরপরে কোনো শব্দের শেষে যদি গোলতা থাকে তাহলে সেটা হবে মুফতাদা। এরপর বাক্যের শুরুতেই যদি কোনো নাম থাকে, এসএম থাকে, নাউন থাকে, আমরা সেটাকে বলবো মুফতাদা। জি, দেখা যাক আমরা এই তারকিবটা করব। তবে মুফতাদা চেনার যখন যেটা প্রয়োজন আমরা ইনশাল্লাহ ধারাবাহিকভাবে তখন সেটা বলবো। বিশেষ করে দাখিল আলিম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখন দেখো, আমি প্রথমে লিখেছি আল্লাহু। আল্লাহু শব্দটা হচ্ছে মুফতাদা, কারণ আল্লাহ শব্দের প্রথমে আলিফ লাম আছে। তাহলে আল্লাহুন ওয়াহিদুন, আল্লাহ হচ্ছেন এক। এখানে কার সম্পর্কে তথ্য দেওয়া হচ্ছে? আল্লাহ সম্পর্কে। তাহলে আল্লাহ শব্দটি 100% মুফতাদা। আর মুফতাদা যদি কোনো বাক্যে আসে অবশ্যই এরপরে যে বাক্যটা যেটা আসে সেটাকে বলা হয় খবর বলা হয়। আমরা একটু খবর সম্পর্কে জেনে নেই। তার একটা যদি আমি বলি, মুফতাদা শব্দে আর বাংলাতে বলা হয় উদ্দেশ্য। মুফতাদার আর একটা নাম হচ্ছে উদ্দেশ্য। উদ্দেশ্য। আর উদ্দেশ্য সম্পর্কে যাহা বলা হয় তাহাকে বলা হয় বিদেহ বা বিদেহ। তাহলে মুফতাদা বাংলাতে একটা সেন্টেন্সে যার সম্পর্কে বলা হয় তাকেই বলা হয় মুফতাদা। আর মুফতাদা সম্পর্কে যাহা কিছু বলা হয় তাহাকেই বলা হয় খবর। তার মানে উদ্দেশ্য সম্পর্কে যত কথা বলা হয় সেটাকেই বলা হয় বিদেহ বা বিদেহ। যেমন আল্লাহু ওয়াহিদুন, আল্লাহ হলেন মুফতাদা। আমরা আল্লাহ সম্পর্কে একটা তথ্য দিচ্ছি যে আল্লাহ কয়জন, আমরা আনসারে বললাম আল্লাহু ওয়াহিদুন, আল্লাহ হলেন একজন। সুতরাং এখানে আর বুঝার বাকি নেই, আল্লাহ শব্দটা মুফতাদা, ওয়াহিদুন শব্দটা হচ্ছে খবর। আর তারকিব করতে গেলে মুফতাদা আর খবর মিলে হয় জুমলা এ ইসমিয়া। মনে রাখতে হবে যে বাক্যের শুরুতে এসএম বলে, এসএম বসে তাকে বলা হয় ইসমিয়া, আর বাক্যের শুরুতে যদি বসে ফেল তাকে বলা হয় জুমলায় ফেলিয়া। প্রশ্ন হলো আমি যে লিখলাম মুফতাদা, কিন্তু এখানে জুমলা ইসমিয়া লিখলাম কেন? মনে রাখতে হবে মুফতাদার অপর নাম এসএম অথবা এসএম এর অপর নাম মুফতাদা। তাহলে বাক্যের শুরুতে যদি মুফতাদা আসে 100% তোমরা শিওর থাকো সেটাকে বলা হয় জুমলায় ইসমিয়া। চলো আমরা পরেরটাতে যাই।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা 2 নম্বরে করব আল ইসলামু হাক্কুন। আর একটা মজার বিষয় হচ্ছে, মনে রাখবা, মুফতাদা এর শুরুতে আলিফলাম আসে, কিন্তু খবরের পূর্বে কখনো আলিফলাম আসে না। যদি মুফতাদার সামনে আলিফলাম আসে, খবরের সামনে আসে, তখন কিন্তু আর এটা মুফতাদার খবর থাকবে না, তখন অন্য কিছু হয়ে যাবে। যখন প্রয়োজন হবে বলে দেবো ইনশাল্লাহ। চলো এখন দেখবো আমরা 2 নম্বরে আমি লিখেছি আল ইসলামু হাক্কুন। তবে আমি আল ইসলামুন বলতে পারতাম, বললাম না কেন? আলিফলাম যদি কোনো শব্দের প্রথমে থাকে তাহলে ওই শব্দের শেষে একটা পেশ উচ্চারণ করতে হয়, তাহলে আল ইসলামু হাক্কুন, তখন আর তানবিন উচ্চারণ করা যাবে না। তাহলে আল ইসলামু শব্দটা হচ্ছে মুফতাদা, আর হাক্কুন কারণ ইসলাম সম্পর্কে তথ্য দেয়া হয়েছে, আল ইসলামু হাক্কুন তার মানে ইসলাম হচ্ছে সত্য। তাহলে ইসলামুন শব্দটি হচ্ছে মুফতাদা, ইসলাম সম্পর্কে যে তথ্য দিল হাক্কুন সত্য, এটা হচ্ছে খবর। তাহলে মুফতাদা আর খবর মিলি হচ্ছে জুমলায়ে ইসমিয়া। মনে হয় বুঝতে পেরেছো, স্ক্রিনশট দিয়ে নিতে পারো, তোমাদের পরবর্তীতে বুঝতে অনেক সুবিধা হবে। ইসলাম শব্দটা মুফতাদা, হাক্কুন শব্দটা খবর, সুতরাং মুফতাদার খবর মিলে হলো জুমলায়ে ইসমিয়া। আমরা এবারে 3 নম্বরে আমাদের আছে আল ইলমু নূরুন। তোমরা যারা 2024 সালের দাখিল পরীক্ষার্থী, আমি প্রথমে যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে আল্লাহু ওয়াহিদুন, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর একটা হচ্ছে 3 নম্বরে আল ইলমু নূরুন, আল ইলমু নূরুন, অর্থাৎ ইলমুন শব্দটা হচ্ছে মুফতাদা আর নুরুন শব্দটা হচ্ছে খবর। মুফতাদার খবর মিলে হচ্ছে জুমলায়ে ইসমিয়া। তাহলে আল ইলমু শব্দটা মুফতাদা, নুরুন শব্দটা খবর, সুতরাং মুফতাদার খবর মিলে হলো জুমলায়ে ইসমিয়া। বুঝতে পেরেছো? স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এরপর আরেকটা আছে আল কুফরু বাতিলুন। আল কুফরু, আল কুফরু বাতিলুন। আল কুফরু শব্দটা হচ্ছে মুবতাদা আর বাতিলুন শব্দটা হচ্ছে খবর, সুতরাং মুফতাদার খবর মিলি হচ্ছে জুমলায়ে ইসমিয়া। আমার মনে হয় বুঝতে পেরেছো? তাহলে মুফতাদার সব এই কারণে আলিফলাম যুক্ত হয়েছে একটা এছএম, আর খবরের সামনে কখনো আলিফলাম যুক্ত হয় না, এই জন্য মুফতাদার খবর মিলে এটা হচ্ছে মুফতাদা, এটা হচ্ছে খবর, মুফতাদার খবর মিলে হচ্ছে জুমলায়ে ইসমিয়া। তোমাদের জন্য আরেকটা আমি দিয়ে রাখবো, কমেন্টে এটা জানাবা, নতুবা আগামী দিনে আনসার তোমাদের দিয়ে দেবো ইনশাল্লাহ। আর সৌমু জুন্নাতুন, এটা তোমাদের হোমওয়ার্ক, বাড়ির কাজ থাকবে। আর সৌমু জুন্নাতুন আমি লিখে দিলাম এখানে, আর সৌমু জুন্নাতুন।
আর সৌমু জুন্নাতুন। এটা তোমাদের করবা, আল্লাহ বেঁচে রাখলে নেক্সট ভিডিওতে তোমাদের কমেন্টসগুলো দেখে আনসার দেওয়া হবে। আজকে এই পর্যন্ত তারকীব তোমাদের জন্য, আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, শেয়ার করে বন্ধু বান্ধবদের মাঝে ছড়াই দিবা। শুক্রান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।